নমস্কার, welcome to my channel. পুকুর পাড়ে বাড়ি হয়তো দেখতে খুব ভালো লাগে বা পরিস্থিতির জন্য অনেক সময় কোনো উপায় না থেকে আপনারা পুকুর পাড়ে বাড়ি করেন, কিন্তু পুকুর পাড়ের বাড়ি সঠিক নিয়মে এবং সঠিক ডিজাইনে যদি না করা হয় তাহলে 5-10 বছরের মধ্যে দেখা যায় বিভিন্ন রকম সমস্যা আসছে, দেওয়ালে ফাটল আসছে, দেওয়ালে নোনা আসছে, এই সমস্ত সমস্যাগুলো আসতে থাকে। তো এখন কি করা যাবে? তাহলে কি পুকুর পাড়ে বাড়ি করবেন না? অবশ্যই করবেন। আজকের এই ভিডিওটা আপনাদের জন্যই। এই ভিডিওতে আজকে আলোচনা করব যে পুকুর পাড়ের মাটি কেন নরম হয়ে যায়, পাইলিং ছাড়া ভালো ফাউন্ডেশন বা ভিত কীভাবে দিয়ে আপনি সেখানে স্ট্রাকচার করতে পারেন, এবং পুকুর পাড়ে গার্ডওয়াল যে দেওয়া হয় সেই গার্ডওয়াল কীভাবে দেওয়া উচিত এবং কত ডিস্টেন্সে দেওয়া উচিত, এই সমস্ত বিষয়ে আলোচনা হবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ ডিটেলসটা আপনি জানতে পারবেন। কারণ যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই জানেন যে অনেক এফোর্ট দিয়ে অনেক কিছু তথ্য সংগ্রহ করে তবে এই চ্যানেলের বিভিন্ন ভিডিওগুলো বানানো। আলতু ফালতু ভাট বকা ভিডিও কিন্তু এই চ্যানেলে কিছু নেই, আপনার রক্ত গরম করার মতো ভিডিও কিন্তু এই চ্যানেলে নেই। এখানে সম্পূর্ণ প্র্যাকটিক্যাল, ইনফরমেটিভ এবং যতটা প্রয়োজন ম্যাক্সিমাম তথ্য দিয়ে সহজ সরল ভাষায় আপনার মতো করে বোঝানো আছে, দেখানো আছে, যেটা যে কোনো মানুষ খুব ইজিলি বুঝতে পারবে। সো দেরি না করে চলুন শুরু করা যাক। পুকুরের পাড়ের মাটির দুর্বল হওয়ার প্রধান দুটো কারণ থাকে। এক হচ্ছে সেই মাটির ভার বহন ক্ষমতাটা অনেক কম। আপনি হয়তো পা দিয়ে হেঁটে গেলেন, দেখলেন মাটি ঠিক আছে, কিন্তু সেখানে একটা বিল্ডিংয়ের লোড নেওয়ার মতো ক্ষমতা সেই মাটির থাকে না। অনেক সময় আপনারা ভাবছেন যে এখানে তো 8-10 বছর মাটি ভরাট করা আছে, তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু সেখানে যখন পরবর্তীকালে বিল্ডিং হয় সেখানেও কিন্তু সেই বিল্ডিংয়ে ক্র্যাক এসে যায়। তার কারণ হচ্ছে সেই মাটির মধ্যে অনেক ভয়েড থাকে বা হাওয়া থাকে, সেইগুলোর কারণে সমস্যাগুলো আসে। সেকেন্ড যেটা মাটির দুর্বল হওয়ার কারণ সেটা হচ্ছে ওয়াটার লেভেল। পুকুরের যে জলের লেভেল, অর্থাৎ পুকুরের আশপাশের যে অংশটা থাকে মাটি, সেখানে জলের লেভেল কিন্তু খুব হাই থাকে, অর্থাৎ খুব কাছাকাছি জলের লেভেল থাকে। এবং গরমকালে যখন পুকুরটা নিচে চলে যায় পুকুরের জলটা, তখন কিন্তু সেই জলের লেভেলগুলো হঠাৎ করে ডাউন হয়ে যায় এবং সেই ডাউন হওয়ার ফলে কী হয়, সেই মাটির মধ্যে একটা শ্রিঙ্কেজ তৈরি হয় এবং ভেতর ভেতর সেগুলো ক্র্যাক হয়ে যায়। সেই মাটিগুলো অতটা স্ট্রং থাকে না, সেগুলো আরও দুর্বল হয়ে যায়। তার কারণ হচ্ছে ভিতরে যখন ক্র্যাক হচ্ছে, দুটো মাটিগুলো আস্তে আস্তে ফেটে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে কী হচ্ছে, যখন আপনার কলমটা করবেন সেই কলমের কামড়টা কিন্তু আর সেইভাবে থাকে না।
এবার দেখব যে এর জন্য ফাউন্ডেশন বা ভিত আপনি কী দেবেন, কারণ ফাউন্ডেশনটাই হচ্ছে আসল, ওপরে স্ট্রাকচারটা অতটা কিছু ম্যাটার করে না। বাকি স্ট্রাকচার যেটা ওপরে থাকে সেটা সব ক্ষেত্রেই সমান হয়, অর্থাৎ আপনি নর্মাল মাটিতে বাড়ি করুন বা জমিতে বাড়ি করুন বা পুকুর পাড়ে বা রোডের ধারে, সেক্ষেত্রে কিন্তু একই হয়, কিন্তু ফাউন্ডেশনটা আলাদা হয়ে যায়। এবার এই ফাউন্ডেশন আপনি কীভাবে দেবেন? সর্বত্র কি একই ফাউন্ডেশন হবে? না, এর একটা থাম্ব রুল আছে। প্রথমে আপনাকে গ্রীষ্মকালে জলের স্তরটা কত দূর নামছে সেটা দেখতে হবে। অর্থাৎ দেখা গেল ধরুন আপনার জলের যে লেভেলটা আছে সেই লেভেলটা কোনো একটা পাড়ে বা কোনো একটা সাইডে যেখানে নর্মাল টাইম আছে, গ্রীষ্মকালে দেখা গেল সেটা 4 ফুট নেমে গেছে। ক্লিয়ার? এইটা প্রথম আপনাকে এক্সামিনেশন করতে হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে যখন জলটা নেমে গেল তখন সেটা ওই পাড় থেকে কতটা ডিস্টেন্স অবধি গেল, অর্থাৎ মাটিটা যে দেখা যাচ্ছে পাড় থেকে সেটা কত ডিস্টেন্স অবধি, এই দুটো জিনিস আপনাকে দেখতে হবে। যদি গ্রীষ্মকাল অবধি অপেক্ষা করা সম্ভব না হয় তাহলে আপনাকে সেই পুকুরের জলটাকে সেচ করতে হবে, অর্থাৎ সেচ করে বাইরে ফেলে দিতে হবে, দিয়ে দেখতে হবে একদম নিচের লেভেল অবধি কোথায় অবধি মাটি আছে, অর্থাৎ একদম ম্যাক্সিমাম জলটাকে আপনাকে বের করে দিতে হবে। এবার এই যে দুটো জিনিস পাওয়া গেল, অর্থাৎ জলটা কতটা ডাউনে নামলো এবং কতটা ডিস্টেন্সে গেল, মাটিটা কতটা ডিস্টেন্স অবধি দেখা যাচ্ছে, এই দুটো পয়েন্ট আপনার এই ফর্মুলায় ফেলার জন্য প্রয়োজন। ফর্মুলা জানার আগে আরেকটা জিনিস প্রয়োজন কি, আমরা জলের ওয়াটার লেভেলটা 4 ফুট ধরলাম নিচে নেমেছে, এবার ডিস্টেন্সটা আমরা মোটামুটি ধরে নিচ্ছি 15 ফুট দূরত্বে গেছে, অর্থাৎ পাড় থেকে 15 ফুট পর্যন্ত জলটা সরে গেছে, মাটিটা দেখা যাচ্ছে, যে স্লোপ যে অংশটা পুকুরের সেটা দেখা যাচ্ছে, বোঝা গেল? এবার ফর্মুলাতে ফেলা যাক। ফর্মুলাটা কি? ফর্মুলা হচ্ছে ফাউন্ডেশনের ডেপথ অর্থাৎ গভীরতা ইকুয়াল টু জলের লোয়ার লেভেল অর্থাৎ নিম্ন স্তর যেটা জলের যে হাইটটা নামছে অর্থাৎ 4 ফুট মাইনাস x/4। এখানে এক্স এর জায়গায় আপনাকে কি বসাতে হবে? আনুভূমিক দূরত্ব অর্থাৎ স্লোপ ডিস্টেন্স যেটা হচ্ছে, যেটা আমরা 15 ফুট ধরেছিলাম, বোঝা গেল? তাহলে ভিতের গভীরতা ইকুয়াল টু ন্যূনতম পুকুরের জলস্তর যেখানে অবধি নামছে মাইনাস x/4। এবার এখানে আমি যদি মান বসাই তাহলে পাবো কি, ভিতের গভীরতা ইকুয়াল টু -4 অর্থাৎ 4 ফুট নিচে নামছে মাইনাস 15/4 অর্থাৎ 15 মানে হচ্ছে আনুভূমিক স্লোপটার ডিস্টেন্স ডিভাইডেড 4। তাহলে ভিতের গভীরতা -4 minus 3.75 foot equal to 7.75 foot. এই হচ্ছে আপনার ওই পুকুরের কন্ডিশন অনুযায়ী ভিতের গভীরতা। এর নিচে কিন্তু দিলে হবে না, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। তার কারণ কি, গরমকালে যখন জলস্তর নেমে যাবে তখন ওই মাটি আলগা হয়ে যাবে, এমন দেখা যাবে যে কলমের নিচে থেকে মাটি সরে গেছে, কলম ঝুলছে। যদি ভালো স্ট্রাকচার হয় হয়তো কলমটা ঝুলবে, যদি ভালো না স্ট্রাকচার হয় ওই কলমটা ভেঙে পড়ে যাবে এবং বাড়ি থাকলে বাড়িও ভেঙে পড়ে যাবে।
এটা হচ্ছে থাম্ব রুল, কিন্তু আপনার লোকেশন অনুযায়ী, মাটির কন্ডিশন অনুযায়ী অবশ্যই একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার দিয়ে আপনাকে প্ল্যান করাতে হবে। এইটা অনুযায়ী কিন্তু চোখ বুজিয়ে করলে হবে না, এটা আমরা প্র্যাকটিক্যালি ইউজ করি, সেই হিসেবে আপনাদেরকে আমি সাজেস্ট করতে পারি। নেক্সট যেটা দরকার ফাউন্ডেশনে সেটা হচ্ছে combined footing ফাউন্ডেশন। তার মানে হচ্ছে, দেখবেন নর্মালি আমরা কলমগুলো আলাদা আলাদা করি, এখানে কিন্তু আলাদা হবে না। এখানে পুকুরের যে পাড় সেদিকে ধরুন দেখা গেল 4টে কলম আছে, সেই 4টে কলমের নিচের যে ভিতটা সেটা একসাথে খোলা হলো এবং একসাথে সেইটার বেসটা ঢালাই করা হলো, তারপরে সেই কলমগুলো তোলা হলো। combined footing মানে হচ্ছে বেস, এই বেসটা একসাথে 4টেকে ঢেলে দেওয়া হলো। বোঝাতে পারলাম? এরপরে যেটা হচ্ছে টাইবিম। এই পুকুর পাড়ের ক্ষেত্রে আপনি শুধু উপরে মেজর লেভেলে একটা টাইবিম দিলেই হবে না, এখানে আপনাকে ওই যে ফাউন্ডেশনের নিচের লেভেল, অর্থাৎ যেখানে আপনার মাটি দেখা যাচ্ছে বা অর্থাৎ পুকুরের যে ওয়াটার লেভেল যেখানে অবধি নামছে সেই লেভেলে কিন্তু আলাদা করে একটা টাইবিম দিতে হবে। এবং এই টাইবিমটা পুকুর পাড় বরাবর তো থাকবেই, তার সাথে এল হয়ে ভিতর দিকে নেক্সট যে কলমটা থাকবে, অর্থাৎ পাড়ের পরে যেটা সলিড ল্যান্ডে কলম থাকবে, সেই কলমের সাথে কিন্তু এই টাইবিম কানেক্টেড করতে হবে। এবার এই যে টাইবিম হয়ে গেল, এরপরে তো আপনি দেওয়াল তুলবেন, সেই দেওয়ালটাকে অ্যাকচুয়ালি বলা হচ্ছে রিটেনিং ওয়াল, বা মাটিগুলোকে সে ধরে রাখছে। সেই দেওয়ালটা 5 ইঞ্চি তো কোনোভাবেই চলবে না, 10 ইঞ্চিও চলবে না। আপনার যদি সম্ভব হয় এটাকে 15 ইঞ্চি করার চেষ্টা করুন। একান্ত যদি 15 ইঞ্চি না হয় তবু 10 ইঞ্চি দেওয়া যেতে পারে, কিন্তু 5 ইঞ্চি কোনোভাবেই দেওয়া যাবে না। এবার 10 ইঞ্চি দিন বা 15 ইঞ্চি দিন, খুব ভালো কড়া মশলার অর্থাৎ 1:4 অনুপাতের মশলায় আপনাকে প্লাস্টার করতে হবে এবং ভালোভাবে নিট সিমেন্ট করতে হবে, অর্থাৎ মেজে দিতে হবে সেটাকে। আদারওয়াইজ কিন্তু সেই দেওয়ালটায় জল টানবে বা জল ঢুকবে। এবার আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে গার্ডওয়াল হবে, গার্ডওয়ালের মধ্যে উইফ হোল থাকতে হবে, অর্থাৎ জল বেরিয়ে যাওয়ার যে গর্তগুলো, এই গর্তগুলো কিন্তু রাখতে হবে, না হলে কিন্তু ওই প্রেসারে আপনার দেওয়ালকে ফাটিয়ে দেবে বা রসিয়ে দেবে। এবার যদি দেখা যায় আপনার প্রজেক্টটা অনেক বড় বা হাই স্ট্রাকচার করবেন, দোতলার ওপরে অনেক বড় বিল্ডিং করবেন, কারণ এখন অবধি যেগুলো বললাম সাধারণত দু তিন তলার জন্য ঠিক আছে, কিন্তু এর পরে যখন আপনি বিল্ডিং করবেন তখন কিন্তু অবশ্যই আপনার স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে দিয়ে আপনাকে ডিজাইন করাতে হবে। সেকেন্ড হচ্ছে প্রয়োজনে আপনাকে সয়েল টেস্ট করাতে হবে, কারণ সেই মাটিটা কীরকম আসে সেটা সয়েল টেস্ট ছাড়া কিন্তু জানা সম্ভব নয়। একটা জিনিস মাথায় রাখবেন, বাড়ি আপনি যেখানেই করুন, বাড়ি আপনি বারবার বানাবেন না, একবারই বানাবেন। আমি বারবার এই কথাই বলে আসছি যে আপনি একবারই বাড়ি বানাবেন, সেক্ষেত্রে বাড়ি ঠিকঠাকভাবে বানান। এমন বাড়ি করবেন দুদিন বাদে ভেঙে যাবে, তখন কিন্তু আপনাকে রাস্তায় নেমে পড়তে হবে। তাই পয়সা সব ক্ষেত্রে বাঁচাতে যাবেন না, যেখানে প্রয়োজন বাঁচালেন ঠিক আছে, এমন পয়সা বাঁচাতে গেলেন যেটা আপনার পুরো জিনিসটাকেই নষ্ট করে দিল, সেটা কিন্তু আপনার বুদ্ধিমানের থেকে বোকামোর কাজটাই বেশি হবে।